স্যার, এটা আপনার হাতে কি?
ও মোবাশির, এটা নতুন একটা গেজেট আনছে আজকে। এটা হলো মানি চেকার মেশিন, ঠিক আছে? মানি চেকার মেশিন, হয়তো এটার ব্যবহার কি আপনাদের জানা আছে?
জি না স্যার।
না। আচ্ছা, এটার ব্যবহার একটা জটিল একটা ব্যবহার, খুব সুন্দর একটা ব্যবহার। আমরা সাধারণত প্রতিনিয়ত জাল নোটগুলো পাই, তো এটার সাহায্যে কিন্তু আমাদের প্রয়োজন, এটার সাহায্যে কিন্তু খুব সহজে কিন্তু জাল নোটগুলো কাউন্ট করা যায়, ধরা যায়। তো আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা সরাসরি একটু বাস্তবে দেখাই যে কীভাবে জাল নোটগুলো একটু দেখানো যায়।
স্যার, একটু আমাদের দেখাবেন কিভাবে করা হয় আর কি, ব্যবহার করা হয়।
তো আমি এটা আমার একটা চার্জার আছে, আমি জাস্ট এখান থেকে এটা খুলে খুলে এই লাইনটা আমি এখানে দেবো, ঠিক আছে? এখানে দিই, এখানে দিয়ে আমি যে একটু লাইটে দিলাম, আমি ফার্স্ট এখানে লাইটে দিলাম, লাইটে দিলাম, লাইটে দিলাম। এখানে কিন্তু সুইচ অন অফ আছে। আচ্ছা, আগে একটু অন করা আছে, এটা কিন্তু সুইচ অন অফ করা আছে, দেখছেন? এটা ঠিক আছে। তো আমি আমি কি করব, তো আমি এটার সাথে একটু জাল নোটটা দেখানোর চেষ্টা করব। তো এটা একটু ধরেন, আপনি এটা হাতে নেন, আমি প্রথমে একটা নোট বাই করবো। আমার ওয়ালেট থেকে আমি একটা নোট এই ধরনের নোট নেই, একটা হলো পাঁচশো টাকার নোট আর একটা হলো জাস্ট একটু দেখালি হবে। তো আমি পাঁচশো টাকা, এটা এটা হলো এক হাজার টাকার নোট, এদিকে আসেন, এটা হলো এক হাজার টাকার নোট আর এটা হলো কি পাঁচশো টাকার নোট। আমি প্রত্যেকটা নোট একটু দেখানোর চেষ্টা করবো, তবে আমি প্রথমে এক হাজার টাকার নোট দেখাই।
পাঁচশো টাকা। জি।
তো এখন আপনি কি এটা সুইচটা দিতে হবে, সুইচটা দেই, এই সুইচটা দিলাম, এই সুইচের সাহায্যে দেখা যায়, দেখেন
Mubashir টাকা।
এ দেখছেন, একটু দেখান রাকিব, দেখেন এই টাকার মধ্যে কিন্তু অসংখ্য কিন্তু ইয়ে আছে, দেখছেন, দেখা যায় অসংখ্য কিন্তু লাই, দেখেন মনে হতেছে যে
জি।
দাগ আছে।
দাগ আছে অসংখ্য, একদম মার্কিং করা, দেখছেন?
জি।
যদি আমরা একটু আরো একটু অন্ধকারের মধ্যে আনি, একটু অন্ধকার একটু এদিকে আনেন, দেখছেন আরও কিন্তু একদম ক্লিয়ার দেখা যায়, দেখছেন?
জি।
তাহলে এই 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 চিহ্নগুলো যদি থাকে, এই যে যে দাগগুলো যদি থাকে, তাহলে বুঝবেন এটা হলো অরিজিনাল নোট, ঠিক আছে? ঠিক আমরা যদি আরেকটা নোট দেখানোর চেষ্টা করি, যেমন এটা, এটা কিন্তু পাঁচশো টাকার একটা নোট, দেখেন এটাও কিন্তু আছে, দেখছেন এই দাগগুলো আছে।
জি।
তো সাধারণত এই দাগগুলো কিন্তু জাল নোটে কিন্তু থাকবে না। তো আমি আরও আরেকটা কিছু নোট নেই, বাস্তবে আরও কিছু নোট যাতে ঘুরে ঘুরে দেখালে আপনি বুঝতে পারবেন। তো এখানে বেশ কিছু নোট আছে, আমি বেশ কিছু নোট এই দেখেন, দেখছেন এই নোটগুলো, দেখছেন কি সুন্দর একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, কিন্তু এটি কিন্তু সাধারণত ওই নোটাতে দেখা যাবে না, দেখছেন?
জি।
জাল যদি হয় তাহলে এই এই চিহ্নগুলো কিন্তু কখনোই থাকবে না, দেখছেন? এটা খুব সুন্দর, যদিও এটা খুব একটা বেশি দাম না, কিন্তু জিনিসটা কিন্তু আমার জন্য ভালো। আমি কিন্তু আমাকে কিন্তু অলরেডি এখান থেকে কিন্তু আমি অলরেডি তিনটে জাল নোট পাইছি, যেটা আসলে আর সবার কাছে বলা সম্ভব না। তারপর আমি একটু এই তারপরে কিন্তু এই গেজেটটা আমি নিয়ে আসছি, খুব সুন্দর, দেখছেন এই যে অসংখ্য কিন্তু দাগ বসে, দেখছেন কি সুন্দর দাগ, একদম ক্লিয়ার, দেখছেন কি সুন্দর দাগগুলো দেখা যাচ্ছে।
জি।
ঠিক এইভাবে কিন্তু জাল নোটটা খুব সহজে বের করা যায়। তো এখন আশা করি যে বুঝতে পারছেন যে এটার কতটা গুরুত্ব আছে।
জি।
এটা অবশ্যই গুরুত্ব আছে না, এটা আমি মনে করি সাধারণত যারা ছোটোখাটো যারা বিজনেস করে তাদের এরকম একটা মেশিন কেনা দরকার, তাতে খুব সহজেই জাল নোটগুলো তারা ধরতে পারে, ঠিক আছে না?
জি। জি।
আর তারা যেহেতু ব্যবসার পুঁজি খুব অল্প, যদি একটা পাঁচশো টাকার বা এক হাজার টাকা জাল দেয় তাহলে কিন্তু তার দুই তিন দিনের লস কিন্তু এই জাল নোটে কিন্তু শেষ হয়ে যাবে।
জি।
তো ধন্যবাদ সবাইকে, এত সুন্দর একটা গেজেট দেখাইতে পারলাম বিস্তারিত। আশা করি এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। সবসময় আপনাদেরকে আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করি সবসময়। ভালো।